হাওয়া হাওয়া খুব
হাওয়ার জন্য নেমে যাচ্ছে। ওইটা জ্বলবে, ওইটা জ্বলবে।
জায়গাটা কিন্তু প্রচণ্ড দারুণ, আর এই মাঠ ঘাসটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই দাদা কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে, কারণ আমি ফার্স্ট টাইম এখানে। হ্যাঁ গাইস, গুড মর্নিং, কেমন আছে? আশা করছি ভালো আছে। তো আজকে কিন্তু আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যাব আমি ব্যান্ডেল চার্চে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো, বাই। তো ফাইনালি কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি আর সোজা চলে যাব ব্যান্ডেল চার্চে, এবং সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি ব্যান্ডেল চার্চের মধ্যে, এবং এখানটায় কিন্তু চারিদিকে গাছপালা এবং সুন্দর সুন্দর জিনিস আছে। আর এখানে কিন্তু যিশুর মূর্তি এবং নানান ধরনের জিনিস আছে, সে সবগুলোই তোমাদেরকে দেখাবো, এক এক করে দেখতে থাকো। আশেপাশে সব যা দেখছো এগুলো কিন্তু সবই হচ্ছে গিয়ে এই যে আমরা চার্চে এসে এই চার্চের প্রপার্টি। এখানে যিশুর যত কৃতিত্ব আছে, যা যা করে গেছিলো এবং যত তার ফ্যামিলি মেম্বার ছিল, তো তাদের সবার মূর্তি আছে। মানে যিশুর পুরো জীবন কাহিনী এখানে দেওয়া আছে। যদি কেউ আসতে চাও অবশ্যই দেখতে পারবে, মানে কেউ আসলে। তো সেইগুলোই আমরা আজকে দেখতে আসলাম, আর আমাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগছে, কারণ এই জায়গাটা পুরো পার্কের মতো আর খুব সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে তোমাদের সেটাই দেখাবো। দেখছি। আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি, আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিও পড়ছে। মধ্যে মধ্যে একটু কথা অ্যাড করে দিতে হবে, নাহলে হবে না। এটা পুরোটাই কিন্তু এই দিকটা সবুজ এবং সুন্দর। তো এই জায়গাটা কিন্তু সব থেকে সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু অনেক পুরনো এবং অনেক দিন ধরেই এইগুলো আছে। তো আমি কিন্তু এইগুলোই দেখানোর জন্য তোমাদের নতুন একটা ভিডিও দেওয়ার জন্য সুন্দর এসছি, ঠিক আছে। তো আমার সাথে কিন্তু একটা দাদার দেখা হয়েছে এবং সেই দাদা আমি চিনতাম না, সেই দাদা আমাকে নিয়ে এসে, এই যে সেই দাদা। দাদা কেমন আছে দাদা?
ভালো আছি।
তো দাদা শুনতে পারলে ভালো আছো। তো এই দাদাই আমাকে গাইড করবে যে কোথা থেকে কি নিয়ে যেতে হবে। বাসের মধ্যে দাদার সাথে আমার পরিচয়। তো এই দেখো, এইগুলো সব কিন্তু সুন্দর সুন্দর শিল্প এগুলো। আর অনেকেই হয়তো ব্যান্ডেল চার্চে এসছো বা আসবে, তো বলে দিই আমাদের বাড়ি কিন্তু অশোকনগর। তো ওখান থেকে আসতে কিন্তু আমার 2 ঘন্টার মতো টাইম লেগে গেছে। আর এই দাদা সাথে ছিল বলেই কিন্তু আমি তাড়াতাড়ি চিনে আসতে পেরেছি, কারণ বাসের মধ্যেই কথা হলো। তারপর আমি জানতে পারলাম যে এই দাদাও ব্যান্ডেলে আসার জন্যে, মানে এই ব্যান্ডেল চার্চে আসার জন্যে প্রস্তুতি নিয়েছিল, তাই দাদার সাথে আমি কিন্তু আসলাম। এই দেখো, এই গাছগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো আমাদের ওদিকেও পাওয়া যায়। আর এটা হচ্ছে গিয়ে যীশু খ্রিস্টের মূল মঞ্চ টাইপের কিছু জায়গা। এখান থেকে মোমবাতি বা ক্যান্ডেল এইসব ধরায়। আর জায়গাটা প্রচণ্ড বিউটিফুল, প্রচণ্ড। এখানে এখন মেঘ মেঘ, তাই তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু তোমরা যদি রোদ টাইমে আসো বা বৃষ্টি না যখন হয় তখন আসো, তাহলে কিন্তু সেই জায়গাটা তোমাদের খুব সুন্দর লাগে। এখনও অনেক সুন্দর লাগছে। তো এই জায়গাটার কি বলবো, আর এই জায়গাটা খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছ তোমরা। ওদিক দিয়ে যাওয়া যাবে কোথার থেকে? ওই দাদা কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে, দাদা কিন্তু আগেও এসছে এদিকে, তাই দাদার সাথে কিন্তু আমি যাচ্ছি। দাদা তুমি কতবার এসছো এখানে?
আমি এটা নিয়ে তিনবার হচ্ছে, আজকেরটা নিয়ে তিনবার।
আচ্ছা, তিনবার আসলে তাই তো। তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বইছি।
বাহ, দাদার বাড়িতে কিন্তু আমাকে একদিন বলেছে যাওয়ার কথা, তো দাদার সাথে আমি যাব অবশ্যই, কারণ এখনকার সময় কেউ গাইড করে না বা কোনো ভালো মানুষই নেই যে নিয়ে যাবে। তাই দাদাকে রিকোয়েস্ট করার পরে কিন্তু বললো তাহলে দাদাও যাবে। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর। আমরা কিন্তু এই জায়গাটা হাঁটছি, আর এই জায়গাটা যখন মানে 25শে ডিসেম্বর হয় তখন এইগুলো সব পরিষ্কার করা হয় এবং সুন্দরভাবে সাজানো হয়। তো তখন অবশ্যই আমরা আর একটা ভিডিও নিয়ে আসবো, সেই টাইমে অবশ্যই আসবো। আর ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু বিল্ডিং, আর এখানে যত মূর্তি আছে কিন্তু অনেক পুরনো পুরনো, এগুলো হাতে তৈরি। দাদা এই ডিটেলস কিছু বলো এই ব্যাপারটা,
এখানটায় সব যীশুখ্রিস্টের মানে জন্ম থেকে যে মৃত্যুদণ্ড যখন দেওয়া হয়েছিল সেরকম কাহিনী নিয়ে সব কিছু ছবি তোলা আছে এখানে।
এখানটা কখন কি খোলা থাকে একটু বলতে পারবে?
এখানটা সকাল দুপুর 12টার থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা।
তো দাদার কাছ থেকে শুনে নিলাম, কিন্তু তোমরা যদি কেউ আসো তাহলে এই টাইমটাই আসবে, কারণ তারপরে বন্ধ হয়ে যায় বা প্রবলেম হতে পারে।
সব থেকে মানে ভিড় এবং সৌন্দর্য সেটা থাকে হচ্ছে আপনার বড়দিন থেকে, মানে 25শে ডিসেম্বর থেকে।
হ্যাঁ, শুনে নিলাম যে 25শে ডিসেম্বরে কিন্তু খুব ভিড় থাকে, কিন্তু 25শে ডিসেম্বর দাদা যেটা বললো 25শে ডিসেম্বর কিন্তু এটা খোলা থাকে না, কারণ এটা শুধু চার্চের লোকদের জন্য থাকে, কারণ তারা সেই দিনটাকে ফেস্টিভ্যাল হিসেবে মান্য করে এবং এনজয় করে, তাই কাউকে ঢুকতে দেয় না যতই 25শে ডিসেম্বর হোক। তাই কিন্তু 26 তারিখ দিয়ে সবাইকে আবার ঢুকতে দেয়। তো পুরো ডিটেলসটা অবশ্যই আমি তোমাদের দিয়ে দিলাম, তো অবশ্যই মনে করে আসবে। এই বিল্ডিংটা কিন্তু পুরোটাই হয়তো আমরা যাওয়ার চেষ্টা করব, ভিতরে আমরা অবশ্যই যাব।
ভেতরে ভেতরে ঢুকতে পারবো,
দেখতে পাচ্ছ
এখানে ক্লাসরুম ফুম সব আছে।
সব আছে, তাই না? সব দেখতে থাকো তোমরা। জায়গাটা খুব সুন্দর। আমরা 26 তারিখ আবার আসবো। তো আমরা কিন্তু ফাইনালি ভিতরে ঢুকে গেছি, আর এখানে কিন্তু কথা বলা বারণ, তাই আমি ভিউজটা আস্তে আস্তে করে দেখাচ্ছি। এটা কিন্তু যীশু খ্রিস্টের যে মূল মঞ্চটা সেখানটায় আমরা আছি, আর ওই পাশেই কিন্তু যীশু খ্রিস্ট, ওই সোজা তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু যীশু খ্রিস্ট, আর ওখানেই প্রার্থনা হয়। প্রার্থনা অনেক জায়গায় হয়, কিন্তু এটা হচ্ছে সবথেকে মেইন যে প্রার্থনার জায়গা সেটা হচ্ছে এইটা। তো আমরা কিন্তু প্রার্থনা সেরে বাইরে বেরিয়ে পড়েছি, কারণ এখানটায়ও প্রার্থনা হয়। এখানে মোমবাতি কিনে তখন সবাই মিলে যখন 25 বা 26 তারিখ হয় সবাই মিলে এখানে প্রার্থনা করে, এবং তুমি যখন আসবে তখনই করতে পারবে। তো এইগুলো আমরা সব কিছু দেখবো, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে পুরো বিল্ডিংটা ঘুরবো। আর বিল্ডিং কিন্তু আমরা উঠে গেছি মানে সিঁড়ির থেকে। তো ভিউজটা দেখো, এটা কিন্তু পুরো আমরা টপ ফ্লোরে আছি, আর এখান থেকে কিন্তু সব দিকটা দেখা যাচ্ছে। আরও উঁচু আছে, তো আমরা আরও উঁচুর দিকে উঠবো এবং ওখান থেকে গঙ্গা আরও ব্রিজ অনেক কিছু দেখা যায়, তো সেই ভিউজটা আমরা দেখব। আর এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু একটা অনেক বড় মোমবাতি আছে, অনেক বড়, প্রায় 3 থেকে 4 ফুট তো হবেই। আর এখানেও প্রার্থনা করে, কারণ যীশু খ্রিস্টের নানান রূপ আছে, তো সেই রূপগুলোকে সামনে প্রার্থনা করা হয়। আর এখান থেকে কিন্তু ওই যে গঙ্গা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, ওই যে গঙ্গা, আর ওই যে কিন্তু ব্রিজ, ব্রিজটার নাম আমি ঠিক জানি না, কিন্তু ওটাও একটা ব্রিজ, এখান থেকে সুন্দর লাগে। আর ওই যে গঙ্গা তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখালাম তোমাদের। এই ভিউজটা কিন্তু অসাধারণ। ব্যান্ডেল চার্চে তোমরা আসলে অবশ্যই কিন্তু এই উপরের ভিউজটা তোমরা
লাইটার হবে দিন না।
মোমবাতিটা কিন্তু কত
দেখবেন জোর আছে কিন্তু। হ্যাঁ,
চমচা।
হ্যাঁ, ধরে গেছে।
তো ফাইনালি কিন্তু আমরা ওখানে মোমবাতি জ্বালিয়ে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। যদি বেশি দেরি হয় ট্রেন পাবো না। তো এটা কিন্তু বাইরে যাওয়ার পথ, আর বাইরে যাওয়ার পথটাও কিন্তু খুব সুন্দর, কারণ এখানে চারিদিক সাজানো। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কখনো এসছো নাকি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।